সতর্কবার্তা তিন দিন নইলে বাহাত্তর ঘন্টা আগত আরা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের মাধ্যমে মোবাইলত পাই। বার্তা ফাইলে মত্তর আরা জরুরিভাবে মিটিং করিম। জ্বর মাপনি যন্ত্রত প্রত্যেকদিন বিন্যা ছটা বাজে জ্বর মাইপম। সতর্কবার্তা লই জ্বর ফরা মিলি গেলে স্থানীয় মেম্বার সাবর লয় পরামর্শ করি সতর্কবার্তা দিবার ব্যবস্থা করিব। তাছাড়া ওয়ার্ড ও ইউনিয়ন পরিষদ দুর্যোগ ব্যবস্থাপনা committee, Red Crescent, cyclone preparedness programme C P P, fire service, U N O office উদ্যা ব্যাগগুণের নাম্বার আনাতুন আছে, যেনে জরুরি দরকারে আরা ব্যাগগুণের সাহায্য পায়। লিয়ানোর দশা দেয় আরা শিক্ষা পাই। বেচারা এখন ব্যাগগুণের আড়াই আমাতো গিয়ে ইয়ান সহ্য করিবার মতো নয়।
ঠিক আছে, আরা বেগুনে তৈরি আছি। পাঁচ দশে আর আর পাড়া আর কেয়ারে মধ্য নদ্যম।
আচ্ছা, অনারারা ধন্যবাদ। এ হতা কিন ব্যাগগুণে মনত রাইবান। আজিয়ার মতো বিদায়, বাবা থাকুন।